Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর এই রেসিপিটা আমি প্রত্যেক শীতেই করি, প্রত্যেক শীতেই কিন্তু আমি এটা বানিয়ে বাসায় খাই। অনেক মজাদার এই রেসিপিটা। শীত চলে যাচ্ছে আর আলুর দম খাবো না, সেটা কি হয়? ভিউয়ার্স, এতক্ষণে বুঝে গিয়েছেন আপনাদের কাছে আমি কি নিয়ে হাজির হয়েছি। আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি আমি আলুর দম। আর এই আলুর দমটা এত মজা হয়ে রান্না করলে যা বলার বাহিরে। প্রথমে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, আর আমি আমার ফ্যামিলির মানুষ কম, সেজন্য কম নিয়েছি। আলুগুলো ভেজে নিচ্ছি একটু হলুদ এবং একটু লবণ দিয়ে। আলুগুলো না ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজা হয়েই গেছে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নতুন এবং পুরনো, যারা পুরনো আছেন তাদেরকে মনে অন্তর থেকে অনেক ভালোবাসা, যারা নতুন অ্যাড হয়েছেন আমার সাথে তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকে এই রেসিপিটা অনেক কিন্তু মজাদার। প্রথমে দিয়ে দিলাম আমি প্যানে কিছুটা সয়াবিন তেল, তারপর আস্ত জিরে দিয়ে দিয়েছি। আর আস্ত জিরাটা দিলে অনেক ফ্লেভার আসে এই ভাজা জিনিসটাতে। তো এই তো দিয়ে দিলাম এখানে আমি দুইটার মতো পেঁয়াজ কুচি কেটে। পেঁয়াজটা কিন্তু আমি অনেক পাতলা আকারে কেটেছি যাতে ক্রিস্পি হয়ে যায়। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মনে অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা জানিয়ে আমার আজকের রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো হলুদ দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো, এবং মানে মরিচ গুঁড়ো দিয়েছি আমি কম, কারণ এটাতে বেশি ঝাল হলে ভালো লাগে না। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপরে কিন্তু আমার বাসার তৈরি হোমমেড গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে ভালো করে কিন্তু আমি এখন নাড়া দিব। অলরেডি দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে এসেছে। আর এটা গরম ভাতের সাথে বলেন, এমনি আমরা যদি সন্ধ্যার সময় নাস্তা হিসেবে খাই, এটার মানে মজা, এত মজা যা বলার বাহিরে। তো এই তো আমি আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি এখানে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু খুব শর্টকাট একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর এই রেসিপিটা একবার বাসায় বানিয়ে আপনারা অবশ্যই খেয়ে দেখতে পারেন। আর আমার জানা মতে সবাই কিন্তু এই রেসিপিটা পারে, কিন্তু আমি কিভাবে রান্না করি সে একইভাবে কিন্তু আপনাদের কাছে নিয়ে এসেছি। অনেকেই কিন্তু এটাতে আদা এবং রসুন দেন, আসলে আদা রসুন দিলে এটাতে গন্ধ করে খাওয়া যায় না। তো মানে যে যার মতে রান্না করেন আর কি, কিন্তু আমি আমার মতেই রান্না করেছি। এখানে কাঁচামরিচটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি কাঁচামরিচটা অ্যাড করি নাই, আমি এভাবেই রান্না করে নিয়েছি।
তো বাস তৈরি হয়ে গেল আমার নতুন আলুর দম। এই খাবারটা যখন আমি বানিয়েছিলাম তখন কিন্তু পুরোটা ঘর ঘ্রাণে নিয়ে নিয়েছিল। এতটা ইউনিক, এতটা ইউমি, এতটা মজাদার একটা রেসিপি, একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, আর অবশ্যই তো সাবস্ক্রাইব করবেন আমাকে। এই তো দেখুন কালারটা জাস্ট ওয়াও লুকিং, আর খেতে অসাধারণ। আমি কিন্তু গরম ভাতের সাথে এটা পরিবেশন করেছি এবং বিকেলেও কিন্তু যেগুলো ছিল আমি নাস্তা হিসেবে খেয়ে নিয়েছি, অনেক ভালো লেগেছে। এখন উপর দিকে একটু ধনেপাতা কুচি দিয়েই আমার আজকের তৈরি আলুর দম। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কতটুকু লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটা। এত সুন্দর একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে হাজির করতে পেরেছি, এটাই আমার মূল লক্ষ্য ছিল। আর আপনারাও দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এটাই আমি আশাপ্রাপ্ত এবং এটা আপনাদের কাছ থেকে আমি আশা করি। তো এই তো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.